বিয়ের আগে আমার ছিঁড়ে ফেলে দিয়েছে, তাহলে আমার থাকলো কি, আমার জীবনে থাকলো কি?
হ্যাঁ,
এমন মেয়েকে আমি কি দেখে ভালোবাসছিলাম, আর তার জন্য আমি কি করলাম, আর সে আমার জন্য। তুমি যদি আমাকে ভালোই না বাস, শেষে যদি তুমি আমাকে বিয়ে করতে হয় তাহলে তোমার ছিঁড়তে হবে, তোমাকে আর যাওয়া যাবে না।
ছিঁড়ছে কেন?
আমি তাতেই রাজি হয়েছি। ফাইনাল রেজাল্ট, আমি এখন পুরো পথের পাগল, পথের ফকির। না কোনো পুরুষের পাগল না, না অর্থের পাগল।
এহতেশাম স্টুডিও আপনাদেরকে স্বাগত জানাচ্ছে আজকের নতুন আরেকটি পর্বে।
আমি বিদেশে কন্ট্রাকশনের কাজ আপনার কন্ট্রাক্টে নিতাম মালয়েশিয়াতে, এবং আমার পার মাসে দুই লক্ষ আড়াই লক্ষ টাকার মতো ইনকাম হতো।
কোন দেশে?
করোনা আসে, করোনার টাইমে একটা মেয়ের সাথে আর কি আজকে হাই কালকে হ্যালো বলতে বলতে এক মাস যাবত আমাদের মেসেজ চলে। তখন আমি ওনাকে জিজ্ঞেস করি, আপনি যেহেতু বিবাহিত, আমি যে আপনার সাথে রাত তিনটা পর্যন্ত কথা বলি, কিন্তু আপনার স্বামীকে তো আপনার ঘরে দেখি না। উনি তখন বলে আমার স্বামী পাগল, ওনার রুম আলাদা, আমার রুম আলাদা। কিন্তু ওনারা খুব বড় লোক, কিন্তু তার স্বামীর তিনটা বিল্ডিং আছে, একটা নয়তলা, একটা ছয়তলা, একটা চারতলা। এই কথাগুলো যখন আমার সাথে শেয়ার করে, আমাকে বলে দেখো আমি পাই নাই কোনো একটা জীবনের চাহিদা পোড়ানোর, একই বাসায় থাকি কিন্তু আমার সাথে পাঁচ বছর যাবৎ কোনো লিঙ্ক নাই।
হুম, সেই কারণে আপনি তার সাথে কথা বলছেন, কিন্তু কারো তো ঘর করতেছে সেই মেয়েটা, আরেকজনের যে ঘর ভাঙতেছেন সেটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এভাবে এক বছর চলে। তখন ওনাকে আর কি ওনার শাশুড়ি ওনাকে কোনো নতুন কাপড় দেয় না, স্বর্ণ অলংকার যা কিছু কোথাও যদি বাইরে কোনো কারণে যায়, আসার পরে খুলে উনি রেখে দেয়।
হুম
আমি তখন ওখান থেকেই এমবি থেকে শুরু কর ফোন বিল সব কিছু আমি বহন করি, এবং মুখের ফেসিয়াল থেকে যা কিছু লাগে আর কি।
হুম হুম
এমন অবস্থায় আপনার একদিন কথা বলতে বলতে রাত তিনটার দিকে ওনার শাশুড়ি পায় টের, মানে ভিডিও কলে টের পায়।
হুম
তখন ওনার শাশুড়ি আর কি খুব মারধর করে, করার পরে সকালবেলা মেয়েটা দুটা সন্তান নিয়ে তার বাপের বাড়ি চলে যায়।
হুম
এমন উন্নত অবস্থায় আমি দুই বছর এই দুটা সন্তানকে স্কুলে পড়ান বাবদ এবং ওনার বাপ মায়ের বাড়ি আলাদাভাবে রান্না করে খায়, সব কিছু বহন করি আমি আমি তখন এনার যে হাজব্যান্ড, এনারা চারটা কেস করে, একটা পনেরো লক্ষ টাকা চুরি করে নিয়ে গেছে, একটা সন্তান ফেরতের কেস।
কে খরচ করছে? আপনি? হুম,
তখন আমি ওখান থেকে এই তিনটা কেস যা খরচা এভরিথিং কেস আমি শেষ করে দিই। ঢাকা শহরে আসে প্রত্যেক মানে প্রত্যেক ডেটে ডেটে মাইক্রো রিজার্ভ আমি করে দিতাম, সে মাইক্রো করে আসে হাজিরা দিয়ে আবার ব্যাক হয়ে যেত। ছয় লক্ষ টাকা খরচ করে আমি তিনটা কেস খালাস হয়ে যাওয়ার পরে উনি তখন বলে এখানে আমাকে আর থাকতে দিচ্ছে না এবং আমার থাকা কষ্টকর হয়ে যায়, তুমি যদি আজকের দিনের মধ্যে আসো তাহলে আমি থাকবো, নাহলে আমি যে কোনো একটা করে ফেলবো। তখন আমি ওখান থেকে চলে আসি,
মালয়েশিয়া থেকে চলে আসলেন এক কথাতেই
এক কথাতেই আমি চলে আসলাম। আসার পরে আমি ওনার বাড়িতে যাই, তখন উনি বলে যে চলো আমি তোমার সাথে চলে যাব।
মেয়ে বলতেছে।
হ্যাঁ,
আর আগে সম্পর্কের সাথে সম্পর্কটা কি? ওর কি ডিভোর্স হয়েছে?
আমি আসার পরে ডিভোর্স হয়েছে। তখন আমাকে আমি বলি যে ডিভোর্স যেহেতু দিছো, তিন মাসের আগে তো আমি বিবাহ করতে পারবো না, এটা আইনত বেআইনি হবে, তিন মাস অপেক্ষা করতে হয়। তিন মাস পরে যখন আবার বিয়ে করি, তখন আমি ওখান থেকে কুষ্টিয়ায় ঘর সংসার করতে থাকি। ওখানে আট মাস খুব ভালোভাবে আর কি আমাদের সংসার চলতে থাকে।
হুম
তখন উনি ওনার যে শাশুড়ি আছে আগেকার, উনি আমার ওয়াইফের সাথে যোগাযোগ করে। তখন আমি বললাম যে দেখো, তুমি যদি আমার সাথে থাকো তাহলে ওই ওই দিকের টান তোমার ছেড়তে হবে, আর যদি আমার সাথে না থাকো তাহলে আমাকে বলে দাও, তুমি ওইদিকে সিস্টেম করো।
হুম
কয় না, আমি তোমার সাথে থাকবো। তখন ওনার ছেলেকে আমি ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করে, তখন আমি আস্তে আস্তে প্রায় ওখানে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার ঘরের জিনিসপত্র করি। জিনিসপত্র করার পর আমি একদিন আমি একা বাড়িতে চলে যাই। ওনার একটা বোন আছে, বোনকে ডাক দিয়ে নিয়ে ঘরে যা জিনিসপত্র দামি দামি যেগুলো জিনিসপত্র নিয়ে চলে আসে।
হুম
আমি বাসায় এসে দেখি কিছু কোনো জিনিসপত্র নাই।
হঠাৎ করে কোনো কারণ ছাড়াই?
কোনো কারণ মানে যে আগে ওনারা কথাবার্তা মোবাইলে যোগাযোগে আমার সাথে কোনো ঘটনা ঘটে নাই।
আচ্ছা, ওই যোগাযোগের ভিত্তিতে আপনার সাথে কোনো ঘটনা ঘটেনি তো? বুঝছি বুঝছি।
ফিরে আসার পরে আমি যখন ওনার বাড়িতে গেলাম, যাচ্ছে তুমি এভাবে চলে আসলে ঘটনা কি? কয় ঘটনা, তুমি আমার ছেলে মেয়েকে সে মতো মানুষ করতে পারতেছো না, লেখাপড়া খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে। আমি তো তোমাকে আগেই বলছি, তোমার ওখানকার স্ট্যাটাস আর আমার এখানকার স্ট্যাটাস দুটো এক হবে না। তুমি বলছো এটা আমি মেনে নেব। পরে আমার ওনার পাড়া প্রতিবেশী ভাইদেরকে নিয়ে আমার বেধড়ক করে
কে?
আমার ওই ওয়াইফের ভাইয়েরা, মানে খুঁটির সাথে বেঁধে রেখে মারে আমাকে। আমার একটাই কথা, আমি এত কিছু করার পরেও তোমার যদি পছন্দ না হয় তুমি আমাকে মার দেবা কেন? মার দেওয়ার পরে আমি তো ওগুলো হাত পাট সব ফাটে যায়। ফাটে যাওয়ার পরে ওরাই থানাতে কল দেয়, থানার থেকে পুলিশ আসে। আসার পরে বলে যে এ চোর। তখন আমাকে পুলিশ জিজ্ঞাসা করে এখানে কেন? আমি বলছি এখানে আমার শ্বশুর বাড়ি। তখন পুলিশ উল্টো ওদেরকে, আপনারা বলতেছেন চোর আর ইনি বলতেছে শ্বশুর বাড়ি, কথা দুই রকম হয়ে গেল না। পুলিশ অফিসার বললো যে তুমি থানায় আসো, থানায় এসে একটা ডিডি করো। তখন আমার ওয়াইফ এসে আমাকে করে কি, ঠিক আছে যাবার হয়ে গেছে, আমি তোমার সাথে আবার যাব, তুমি কেস ফেসে যাও না, ভুল মানুষের একবার হয় আর কখনো হবে না, তুমি বাড়িতে যাও, পরে এসে আমাকে আবার নিয়ে যাও তুমি।
ওকে।
ঠিক আছে, আমি তিন দিন পরে এসে তোমাকে নিয়ে যাব। কিন্তু দুই দিনের মাথাত আমি জানতে পারি উনি আমাকে তালাক দিয়েছে। তালাক দিয়ে ওনার যে আগেকার শাশুড়ি আছে, ওনার আগেকার শাশুড়ি যায় ওনাকে নিয়ে চলে আসে।
হুম হুম
ওনার আগেকার শাশুড়ি আমার কাছে রিং দিয়ে বলে যে আমার বউ যা ভুল করছে সব কিছু মেনে নিয়ে আমি নিয়ে গেছি, তুমি ওখান থেকে আর কখনো ফিরে তাকাইও না। ঠিক আছে, আমি আর তাকাবো না। তখন ওখান থেকে আমি ব্যাক করে পর আমার সিম সব কিছু আমি ভেঙে শেষ করে দিই। যেরকম আর কি পাগলের মতো আমি ঘুরতে থাকি, কোনো কাজ কাম করি না, কারোর সাথে বসে না, কারো কাছে কিচ্ছু করি না।
তোমার হাতে কি আছে, তোমার পুঁজি কি এখন আমি দেখতে চাই, শুনতে চাই তোমার কাছে।
আমার পুঁজি বলতে এখন আমার যা কিছু ছিল সব কিছু তো ও আমার শেষ করে দিয়েছে। খালি আমার পুঁজি শেষ করেনি, আমার যে সামনে যে লাইফটা আমি আরও উন্নত দিকে নিয়ে যেতাম সেগুলোও শেষ করছে। বিয়ের আগে আমার ছিঁড়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ,
তাহলে আমার থাকলো কি, আমার জীবনে থাকলো কি? এমন মেয়েকে আমি কি দেখে ভালোবাসছিলাম আর তার জন্য আমি কি করলাম আর সে আমার জন্য, তুমি যদি আমাকে ভালোই না বাস, শেষে যদি তুমি আমাকে বিয়ে করতে হয় তাহলে তোমার ছিঁড়তে হবে, তোমাকে আর যাওয়া যাবে না।
ছিঁড়ছে কেন?
আমি তাতেই রাজি হয়েছি। ফাইনাল রেজাল্ট আমি এখন পুরো পথের পাগল, পথের ফকির।
এই তো এই তো মালয়েশিয়ার ভিসা, রাইট?
জি
এক বছর সময় ছিল এখনো। গত গত মে মাসের তেইশ তারিখে ভিসাটা এক্সপায়ার হয়ে যায়,
জি। আর আমার সাথে তালাক দেয় হচ্ছে ছাব্বিশ তারিখে, মানে জি।
দিয়ে সমস্ত রকমের সম্পর্ক তোমার সাথে ছিন্ন করে।
তারপরেও যদি এক সপ্তাহ আগে যদি ও এই কারণটা করতে আমি হয়তো সেখানে ফিরে যেতে পারতাম।
হায় রে আল্লাহ, কই থেকে কই যায়। এই হচ্ছে প্রেমের রেজাল্ট, এই হচ্ছে অনৈতিক পরকীয়া এরকম অভিশপ্ত প্রেমের রেজাল্ট। এখান থেকে মুক্তি পাওয়া খুব বেশি জরুরি। এই যে আমরা নিজেদের সময় সামান্য একাকিত্বের জন্য যখন আমরা চেষ্টা করি, পেইন নিই, কান্না করি, তখন এ ধরনের ফাঁদে পড়ি এবং এরা তখন সুযোগ গ্রহণ করে কোনো ছেলে মেয়েকে বা মেয়ে ছেলেকে, এবং প্রবাস জীবনের বহু মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। যদি এখনো যারা শুধরাচ্ছেন না, যারা প্রবাসে আছেন, কষ্টে আছেন, বের হতে পারছেন না এই পাপিষ্ঠ ছেলের বা মেয়ের পক্ষ থেকে, এই জায়গা থেকে বের হয়ে যান। আর এই কান্না জড়িত চোখ মুখটাকে দেখেন আর দেখেন কিভাবে মানুষ ধ্বংস হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, আর তার রেজাল্ট ফাইনালি কি দাঁড়ায়। তুমি ফাইটার, আমার বিশ্বাস এখান থেকে ঘুরে দাঁড়াবা। এবার সেই মেয়েকে বলে রাখি যে ভাই, আমি অনুরোধ করে ডাকতেছি, যদি সম্ভব হয় স্টুডিওতে হাজির হও, তোমার পক্ষ অবলম্বন করো। আর এ ধরনের অনৈতিক পরকীয়া সম্পর্ক থেকে আমরা মুক্ত থাকি সে প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
না দিকে কখনো কেউ বিশ্বাস করবো না, না কোনো পুরুষের পাগল না, না অর্থের পাগল। অর্থ ছিল হয়তো তুমি আমার সাথে ছিল, অর্থ এখন নাই, তুমি আমার কাছে থেকে চলে গেছো।